আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমার যারা ভিডিও রেগুলার দেখেন, আমার যারা ভিউয়ার্স, তাদের প্রতি আসলে আমি খুব কৃতজ্ঞ। কমেন্ট করেন, শেয়ার করেন, অনেকে দেখা যাচ্ছে সাপোর্ট করেন, আর যারা হয়তো সাপোর্ট করেন না, যাদের ভালো লাগে না, তারাও দেখতেই থাকেন রেগুলার। ভালো লাগা থেকেই ভালোবাসা, ভালোবাসা থেকেই ভালো লাগা। একদিন দেখবেন যে আপনাদের মনও জয় করে নিছি, আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমি একটা মার্কেট অবশ্য আসেছি। মার্কেটটা এটা পাঁচতলা মার্কেট। মার্কেটটা খুব সুন্দর, আসলে দেখার মতন মার্কেট। এটা অবশ্য মালাক্কারি সেন্টারের পাশেই মার্কেট। এটা আর কি সুপার শপ একটা, একাত তলায় আর কি একাত সিস্টেমের বারাং আছে, মানে জিনিসপত্র আছে। এ দেশের ভাষায় বারাং বলে জিনিসপত্রে, যে কোনো জিনিসপাতি কি বলে বারাং। দেখেন মার্কেটটা এত সুন্দর আর কি টাইলস করা, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে একেই বলা হয় বিদেশ। ওই জন্যেই আমাদের বাংলাদেশ আর বাহিরের রাষ্ট্রের যে কোনো দেশই আসলে এরকমই ডিফারেন্স হয়। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে একটা কাগজও যদি থাকে হাতে, দেখবেন যে কেউ এখানে ফেলবে না। প্রয়োজনে দেখা যাচ্ছে এটা যে কোনো কাগজ বলেন আর একটা প্লাস্টিক যে কোনো জিনিসপাতি খেলেও ওটা প্রয়োজনে দেখবেন যে পাঁচ কিলো নিয়ে যাওয়া লাগলেও পকেটে করে দরকার নিয়ে যাবে। ওই জন্যে রাস্তাঘাট এই দেশের যে কোনো মার্কেট খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মার্কেটটা বিশাল বড়, আসলে পুরোটাই যদি আপনাদের মাঝে এক ভিডিও দেখাইতে লাগি তাহলে বহুত সময়। এটা অবশ্য আমি শর্টকাটে কিছু দেখালাম, আবার হয়তো পরবর্তী ভিডিও দেখাবো।